আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের এই রেসিপিটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে আর খুবই ঝটপট সময়ে ভাত হওয়ার সাথে সাথে, মানে ভাত হওয়ার আগেই আপনারা এই হচ্ছে চিকেনের রেসিপিটা তৈরি করে ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই তাড়াতাড়ি হয়। তো এখানে আমি কিছু মশলা রেডি করছি, স্বাদ মতো লবণ, এরপরে গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু ওয়ান ফোর চা চামচ করে করে দিয়েছি। আদা এবং রসুন বাটাও দিয়েছি হাফ চা চামচ করে। আর এখানে এক টুকরা চিকেন ব্রেস্ট, এই এক কাপ থেকে একটু বেশি হবে। তো এটার জন্য আমি এই মশলাগুলো দিয়েছি। আর সামান্য হচ্ছে সরিষার তেল দিয়েছি। আর দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি সব কিছু একসাথে চিকেন সহ। এখানে চিকেনের ব্রেস্টটা আমি নিয়েছি আর এটা এখন আমি সাথে সাথেই হচ্ছে চুলায় ভেজে নিচ্ছি প্যানের মধ্যে। এটা মাত্র দুই থেকে তিন মিনিট হাই হিটে ভাজলেই কুক হয়ে যাবে, কারণ ভেতরে হচ্ছে চিকেন ব্রেস্টটা হতে বেশি সময় লাগে না। আর তাছাড়া এগুলো আমি খুবই হচ্ছে ছোট ছোট করে করেছি, তাই সময় লাগবে না। তো এখন আমি প্রায় এক কাপ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করা, আর তাতে আমি স্বাদ মতো লবণ এবং কাশ্মীরি মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া এক চিমটি, আর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিচ্ছি খুব সামান্য করে, কারণ আমি কাঁচা মরিচ দেব। আর তাছাড়া কাশ্মীরি মরিচেও একটু ঝাল আছে। ধনিয়া এবং জিরার গুঁড়াও প্রায় ওয়ান ফোর চা চামচ করে করে দিয়ে দিয়েছি। আর সব কিছু মশলা দিয়ে হচ্ছে এখন ভালো করে জাস্ট মিশিয়ে নেব। আর চুলার জালটা এ পর্যায়েও কিন্তু মাঝারি হিটে আছে। এরপর খুব সামান্য ওয়ান ফোর চা চামচ আবার আদা এবং রসুনের পেস্ট দিয়েছি। আর কিছু ছোট রসুনের কোয়া আমি গোটা অবস্থায় দিয়েছি, আর দুইটা কাঁচামরিচ একদম কুচি কুচি করে এখানে দিয়ে দিয়েছি। চিকেনগুলো তো আমি দুই মিনিট ভেজে তুলে নিয়েছিলাম, এরপর এগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি গরম গরম অবস্থায়। তো আপনারা ঠান্ডা করেও করতে পারেন, তবে আমি খুব ঝটপট করেছি এই চিকেনের রেসিপিটা, তাই হচ্ছে আমি এটা আর দেখাইনি। আর তাছাড়া এটা করতে অনেক বেশি কষ্ট হয় না, এটা ঠান্ডা ফ্যানের তলায় নিয়ে গেলে এমনিতেই ঠান্ডা হয়ে যায়। তো এরপর চিকেনগুলো দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে চুলার জালটা এখন বাড়িয়ে দেবো, আর এটা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। বাসায় ধনে পাতা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা আরও ভালো পাবেন। ব্যাস হয়ে গেল, আমি নামিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল খুব মজাদার একটা চিকেন। আর এই চিকেনের রেসিপিটা গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। আমি তাই আর লোভ সামলাতে না পেরে এখনই নিয়ে নিয়েছি, আর এখনই চারটা ভাত খেয়ে নিচ্ছি গরম গরম। তো এই গরম গরম রেসিপির জন্য অবশ্যই একটা লাইক হয়ে যাক যদি ভালো লাগে, আর না ভালো লাগলে তো কোনো সমস্যা নেই।
চাইলে একটু কাঁচা পেঁয়াজ এবং সরিষার তেল এবং শুকনা মরিচও দিতে পারেন পরে দিয়ে, তবে আমি আর কিছুই দিচ্ছি না, তাহলে তো ওটা ভর্তা হয়ে যাবে, Chicken Vorta. আমি যেহেতু এটা চিকেন ভর্তার রেসিপি করছি না, তাই সেগুলো কিছুই দেইনি, তবে দিলে আমার মনে হচ্ছে আরও বেশি মজা হতো। তো যাই হোক, এমনিতেই এটা কম মজা হয়নি, মানে ঝটপট ব্যাচেলরদের জন্য একেবারে পারফেক্ট একটা রেসিপি এবং খুবই অল্প সময় করে দিতে পারবেন।
আজকের জন্য টাটা।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তীতে।